It's better to travel well than to arrive. এটা হলো ভারতের একটি অন্যতম সেরা train journey, যা আরাকু ভ্যালির থেকেও সুন্দর। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ট্রেন জার্নিটা শুরু হবে হাওড়া স্টেশন থেকে, যা আপনারা শেষ করতে পারেন কোরাপুট, জয়পুর বা জগদলপুরে। এই সুন্দর ট্রেন জার্নিতে আছে সুউচ্চ পাহাড়ের বুক চিরে যাত্রা, নিচে সুবিস্তৃত সবুজ ভ্যালি, নয়নাভিরাম অসংখ্য পাহাড়ি বাঁক, আছে 17টি টানেল, পাহাড়ের বুক ছুঁয়ে যাওয়া অসংখ্য মেঘের আনাগোনা, অসংখ্য ভরা যৌবনের পাহাড়ি নদী ও ব্রিজ, বেশ কয়েকটা টইটুম্বুর ড্যাম, বিশ্বের সবচেয়ে দীর্ঘ মাটির বাঁধ হীরাকুদ, কয়েকটা শিল্পাঞ্চল। এই পথেই পেরোতে হবে বেশ কতগুলো সুন্দর সুন্দর ব্রিজ। থাকছে মালকানগিরির বাঙালিদের গল্প, আর থাকবে অনেক রকমের খাওয়া দাওয়ার গল্প। তাহলে বন্ধুরা চলুন শুরু করি samaleswari express.
বন্ধুরা, कुर्सियों का पेटी बांध लीजिए, कुछ धमाल होने वाला है। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাড়ি থেকে বেরোলাম, যাব ওড়িশা, কোরাপুট, জগদ্দলপুর, ছত্তিশগড়। কৃষ্ণনগর থেকে 4:20-র শিয়ালদা লোকাল ধরে নামলাম শিয়ালদাতে। শিয়ালদা থেকে মেট্রো ধরে যাব হাওড়া। শিয়ালদা সাউথ এবং শিয়ালদা মেন এর ঠিক মাঝামাঝি আছে মেট্রো। টিকিট কাউন্টার থেকে হাওড়া টিকিট কাটলাম, নিল 20 টাকা।
মাত্র কিছুদিন আগেই চালু হয়েছে শিয়ালদা থেকে হাওড়ার মেট্রো। শিয়ালদার পরে মাঝখানে দুটো স্টেশন আছে, এসপ্লানেড এবং মহাকরণ, তারপরেই হাওড়া স্টেশন, তারপরে স্টেশন হাওড়া ময়দান। এই গ্রিন লাইনে মেট্রোটি চালু হওয়াতে মানুষের সময় এবং কষ্ট দুটোই বেঁচেছে।
কলকাতা ইস্ট ওয়েস্ট মেট্রোতে শিয়ালদহ থেকে হাওড়া মাত্র সময় লাগে 11 মিনিট। টিকিটের মূল্য 20 টাকা।
হাওড়া স্টেশনের 15 নম্বর প্ল্যাটফর্মের পরেই আছে হাওড়া মেট্রো স্টেশন। হাওড়া স্টেশনের ফুড প্লাজা থেকে বা অন্য কোনো কাউন্টার থেকে খাওয়া দাওয়া করে 19 বা 20 নম্বর স্টেশনের দিকে চলে আসুন। ওখান থেকেই ছাড়বে samaleswari express. সমলেশ্বরী এক্সপ্রেসের লাস্ট স্টপেজ হলো জগদলপুর, তার আগে আছে জয়পুর বা কোরাপুট। যারা জলপ্রপাতের স্বর্গ জগদলপুর দেখতে যাবেন বা যারা ওড়িশার সুইজারল্যান্ড কোরাপুট দেখতে যাবেন, তাদের জন্য এই একটিমাত্র ট্রেন হলো samaleswari express.
আমি গিয়েছিলাম একটু ট্রাভেল এজেন্সির সঙ্গে, তাই তারাই খাবার দাবার দিয়েছিল। আপনারা বাড়ি থেকে খাবার আনতে পারেন বা হাওড়া স্টেশন থেকে খাবার প্যাক করে নিতে পারেন। ট্রেনের খাবারের থেকে তা ভালো হবে। সকালে ঘুম থেকে উঠেই দেখি এই রকম মন ভালো করার দৃশ্য। হাওড়া থেকে জগদলপুর যাওয়ার জন্য samaleswari express সপ্তাহের প্রতিদিনই ছাড়ে। প্রায় 1200 কিলোমিটার দূরত্বের জন্য ভাড়া পড়বে প্রায় 545 টাকা মতো। 3 টায়ার এসিতে ভাড়া পড়বে 1425 টাকা, 2 টায়ারে আর একটু বেশি। এই যাত্রাপথে রাউরকেলা, টাটানগরের মতো শিল্পাঞ্চল যেমন পড়বে, তেমনি পড়বে অসম্ভব সুন্দর প্রকৃতি। ঝারসুগুড়া, যারা মিনি তিব্বত মেইন পার্ট যেতে চান তাদেরকে এখানে নামতে হবে। এই স্টেশন থেকেই হালকা খাবার বা টিফিন বা নোনতা খাবার সংগ্রহ করে নিতে পারেন। আড্ডা চলছে। 24 থেকে 30 ঘন্টা জার্নিতে ট্রেনেই পেয়ে যাবেন সব রকমের খাবার। খুব একটা কোয়ালিটি ভালো না, তবে কাজ চলে যাবে। ওড়িশা রাজ্যের মহানদী নদীর ওপর তৈরি করা হয়েছে পৃথিবীর দীর্ঘতম মাটির বাঁধ হীরাকুদ ড্যাম। এই হলো মহানদী। জগদলপুর যাওয়ার সময় ডান দিকে পড়বে ড্যামটি। ও হ্যাঁ, ট্রেনে যাওয়ার সময় সবচেয়ে বেশি সুন্দর দৃশ্য আসবে যাওয়ার সময় ট্রেনের বাঁ দিকে। সম্বলপুর স্টেশন থেকে 15 কিলোমিটার দূরে এবং হীরাকুদ স্টেশনের একদম আগেই আছে এই হীরাকুদ বাঁধ। কত বড় মাছের পিস দেখুন। আইআরসিটিসির খাবার মাত্র 150 টাকা প্লেট। যত বেলা বাড়বে তত প্রকৃতির সৌন্দর্য বাড়বে।
প্রতিটা জার্নিতেই থাকে গল্প। আমাদের হাওড়া থেকে জগদ্দলপুর বা হাওড়া থেকে কোরাপুট ভ্রমণের যে train journey, এই train journey জুড়েই ছিল মালকানগিরির বাঙালিদের গল্প। রতন দাদা, উনি বাঙালি এবং মালকানগিরিতে থাকেন। দেশভাগের সময় ওনারা ওখানে চলে আসেন এবং সেই থেকে 214টা গ্রাম এখন ওখানেই আছে, পুরো একটা জেলা জুড়ে ওড়িশার। কেমন আছেন দাদা ওখানে?
খুব ভালো, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই তো? আপনারা সব একজোট হয়ে আছেন?
সব একজোট হয়ে আছে, খুব ভালো আছি।
খুব ভালো লাগলো।
Thank you.
মালকানগিরির বাঙালিরা এই ট্রেনেই যাতায়াত করেন। ওদের অনেকের আত্মীয়ই আছে কলকাতাতে বা কলকাতার আশেপাশে বাংলাতে। ওড়িশার মালকানগিরিও ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা।
রায়াগাড়া, এখান থেকেই ডান দিকে আমরা যাব কোরাপুটে যেয়ে পড়ে, আর এখান থেকেই শুরু হবে আসল পাহাড়। আরও সৌন্দর্য আমরা দেখতে পাবো রাস্তাতে। চারিদিকে পাহাড় আর মাঝখানে রায়াগাড়া স্টেশন। কি সুন্দর লাগছে, একদম খোলামেলা, দারুণ সুন্দর একটা পরিবেশ। রায়াগাড়া থেকে একটা সিঙ্গারা নিলাম। এখানে খুব সিঙ্গারা বিক্রি হচ্ছে, বড়া বিক্রি হচ্ছে। একদম ভালো না, গরম তো নেই, টেস্টও নেই। সন্ধ্যার টিফিন, রসগোল্লা আছে, কেক আছে, সোনপাপড়ি আছে, বিস্কুট আছে আর চিড়ে ভাজা আছে।
রায়গাড়াতে বিকাল 4:30 থেকে 5টার মধ্যে ট্রেনটা ঢুকে পড়বে। তারপরের যে 1 ঘন্টা আলো থাকতে থাকতে দেখা যাবে, সেটা অসাধারণ। ভারতের অন্যতম সেরা ট্রেন জার্নিগুলোর মধ্যে এটা হলো অন্যতম। অনেকে বলেন আরাকু ভ্যালির থেকেও এটা নাকি বেশি সুন্দর। ভিউ দেখুন, ভিউ পাগল করা ভিউ। আলো থাকতে থাকতে এই সৌন্দর্য বেশিক্ষণ দেখতে না পাওয়ার জন্য প্রথমে আফসোস হবে, তবে দুঃখিত হওয়ার কিছু নেই, কারণ ফেরার পথে বেলা থাকতে থাকতে আপনারা এই সৌন্দর্য আবার দেখে নিতে পারবেন। দু চোখ ভরে দেখে নিন মনের প্রশান্তি আনা প্রকৃতির ক্যানভাসে ঈশ্বরের আঁকা জলছবি। মেঘলা আবহাওয়ায় দূরের সবুজ প্রকৃতি, সবুজ পাহাড় যেন মাদকতা সৃষ্টি করেছে। কোরাপুট বা জগদলপুর ভ্রমণের সেরা সময় হলো সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস।
বাইরে বৃষ্টি হচ্ছে হালকা, বৃষ্টি ভেজা কোরাপুট, ওড়িশার স্বর্গ, ওড়িশার সুইজারল্যান্ড।
গোধূলিবেলায় আগুন লেগেছে আকাশে। টিটলাগড়ে নিচের দেওয়া নাম্বারে ফোন করে খাবার অর্ডার করে নিতে পারেন। এছাড়া সুইগি, জোম্যাটো তো আছেই। পাহাড়ের বুক ছুঁয়ে আছে দামাল মেঘেরা। বেশ কতগুলো ড্যাম আপনার নজর কাড়বে। নাচতে নাচতে বয়ে চলা পাহাড়ি ঝর্ণা আপনাকে টুকি দিয়ে যাবে। কোরাপুট থেকে আরাকু ভ্যালির দূরত্ব মাত্র 120 কিলোমিটার। লাল মাটির ওপর সবুজ গালিচা আপনাকে স্বপ্নের জগতে নিয়ে যাবে। ভাইজাগ ভ্রমণের সাথে আপনারা জগদলপুর বা কোরাপুট ভ্রমণ করে নিতে পারেন। সেক্ষেত্রে বিশাখাপত্তনম থেকে রাত 9:20 কিরান্ডুল এক্সপ্রেস ধরে নামুন জগদলপুর, ফিরুন samaleswari express ধরে।
কোরাপুট স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু আমরা এখন কোরাপুটে নামবো না, আমরা যাব জয়পুর। রাত 10:30, এখন জয়পুরে নামলাম কোরাপুট হয়ে। samaleswari express জয়পুরে আসতে সময় লাগলো প্রায় 24 ঘন্টা, 24 ঘন্টারও একটু বেশি। জগদ্দলপুর এখান থেকে যেতে আরও সময় লাগবে ঘন্টা দুয়েকের মতো, অর্থাৎ জগদ্দলপুরে পৌঁছাবে প্রায় 12:30 থেকে 1টার মধ্যে।
বন্ধুরা, আপনারা প্রথমে কোরাপুট ভ্রমণও করতে পারেন বা জগদলপুর ভ্রমণও করতে পারেন। কোরাপুট থেকে জগদলপুরের দূরত্ব হলো 64 কিলোমিটার। এই 64 কিলোমিটার আপনারা বাসে বা প্রাইভেট কারেও যাতায়াত করতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো আগের দিন সন্ধ্যা হয়ে যাওয়াতে যে রাস্তাটুকু দেখাতে পারিনি সেই রাস্তার সৌন্দর্য উপভোগ করুন। train চলেছে সর্পিল গতিতে, অর্ধচন্দ্রাকৃতিভাবে। কোরাপুটের আশেপাশে ইডলি পেয়ে যাবেন ট্রেনেই, বেশ ভালোই লাগবে। লাল সবুজের সমারোহ প্রকৃতি জুড়ে।
বন্ধুরা, ওপরের আই বাটনে চাপ দিয়ে জগদলপুরের বিখ্যাত জলপ্রপাত, যা ভারতের নায়াগ্রা নামে পরিচিত, সেই চিত্রকূট জলপ্রপাতের ভিডিও দেখে নিতে পারেন। ফেরার পথে লাঞ্চ করলাম প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে। বন্ধুরা, এর পরপর আমার চ্যানেলে আসবে ছত্তিশগড় জগদলপুর ভ্রমণের এবং ওড়িশার কোরাপুট ভ্রমণের দারুণ দারুণ ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সমস্ত ভিডিও দেখতে পারেন, হতাশ হবেন না, কথা দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন। জয় হিন্দ।